পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আন নিসা বাংলা অর্থ আয়াত সংখ্যা একুশ। আর কী রূপে তা গ্রহণ করবে, অথচ তোমরা পরস্পর মেলামেশা করেছ, আর নারীরা তোমাদের নিকট থেকে দৃঢ় অঙ্গীকারও গ্রহণ করেছিল। আয়াত সংখ্যা বাইশ। আর তোমরা কখনো তোমাদের পিতার বিবাহিতা নারীদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করো না, তবে পূর্বে যা হওয়ার হয়েছে। এটা নির্লজ্জতা ও ঘৃণ্য আর নিকৃষ্ট আচরণ। আয়াত সংখ্যা তেইশ। তোমাদের জন্য হারাম করে দেওয়া হলো তোমাদের মা, তোমাদের কন্যা, তোমাদের বোন, তোমাদের ফুপু, তোমাদের খালা এবং তোমাদের ভাই ও ভগ্নীর কন্যা, তোমাদের দুধমা দুই বোন, তোমাদের শাশুড়ি আর তোমাদের সেই সব স্ত্রী যাদের সঙ্গে তোমরা সহবাস করেছ, তাদের পূর্ব স্বামীর ঔরসে তার গর্ভের কন্যা যারা তোমাদের অধিকারে আছে। কিন্তু যদি তোমরা তাদের সঙ্গে মেলামেশা না করে থাকো, তবে উক্ত কন্যা বিয়ে করতে তোমাদের কোনো দোষ নেই। তোমাদের জন্য হারাম করা হয়েছে তোমাদের ঔরসে জন্মগ্রহণ করা পুত্রের স্ত্রী ও দু বোনকে একত্রে বিয়ে করা তোমাদের জন্য নিষিদ্ধ। তবে এ হুকুমের পূর্বে যা হওয়ার হয়েছে। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। আয়াত সংখ্যা চব্বিশ। তোমাদের অধিকারভুক্ত ছাড়া অন্য সকল সধবা ও হারাম। এছাড়া অন্য সকল নারী বৈধ। এটা তোমাদের ওপর আল্লাহর বিধান। এছাড়া অন্য সব মহিলা তোমাদের জন্য অবৈধ করা হয়েছে, তবে মোহরের মাধ্যমে নিষ্পাপ থাকার জন্য, অপকর্মের জন্য নয়। যাদেরকে বিয়ের মাধ্যমে উপভোগ করতে চাও, নির্ধারিত মোহর তাদের দিয়ে দাও, আর তোমাদের কোনো গুনাহ হবে না যদি মোহর নির্ধারণের পর কোনো ব্যাপারে তোমরা পরস্পর সম্মত হও। নিশ্চয় আল্লাহ মহাজ্ঞানী, প্রজ্ঞাময়। আয়াত সংখ্যা পঁচিশ। আর যারা মুমিন স্বাধীন নারী, তাদের বিয়ে করার সামর্থ্য যদি তোমাদের মধ্যে কারো না থাকে, তবে সে তার অধিকারভুক্ত মুমিন দাসী বিয়ে করবে। আল্লাহ তোমাদের ঈমান সম্পর্কে অবহিত। তোমরা একে অপরের সমান। অভিভাবকদের অনুমতি নিয়েই তাদের বিয়ে করবে এবং তাদেরকে যথাযোগ্য মোহর প্রদান করবে। আর নিয়ম অনুযায়ী তারা হবে সচ্চরিত্রা, অব্যভিচারিণী ও উপপতি অগ্রহকারিণী। অতঃপর যদি বিবাহিতা হওয়ার পর তারা ব্যভিচার করে, তবে তারা স্বাধীন নারী যে শাস্তি পাবে তারা তার অর্ধেক শাস্তি পাবে।
যারা ব্যভিচারীকে ভয় করে এটা তাদের জন্য। তবে ধৈর্য ধারণ করা তোমাদের জন্য উত্তম। আর আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আয়াত সংখ্যা ছাব্বিশ। আর আল্লাহ চান তোমাদের নিকট সবকিছু বিস্তারিত বর্ণনা করতে এবং তোমাদের পূর্ববর্তীদের যে রীতিনীতি ছিল তা বুঝিয়ে দিতে এবং ক্ষমা করতে। আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। আয়াত সংখ্যা সাতাশ। আর আল্লাহ তো ক্ষমা করতে চান, কিন্তু যারা কুপ্রবৃত্তির অনুসারী তারা চায় তোমাদের গুরুতর বিপথগামী করতে। আয়াত সংখ্যা আঠাশ। আল্লাহ তোমাদের বোঝা হালকা করে দিতে চান, আর মানুষ সৃষ্টিগত ভাবেই খুব দুর্বল। আয়াত সংখ্যা উনতিরিশ। হে লোকেরা, তোমরা যারা ঈমান এনেছ, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। তবে তোমরা যদি পরস্পর সম্মতিক্রমে ব্যবসা করো তবে তা বৈধ। আর তোমরা একে অন্যকে হত্যা করো না, নিশ্চয় আল্লাহ তোমাদের প্রতি দয়ালু। আয়াত সংখ্যা তিরিশ। আর যে ব্যক্তি সীমালঙ্ঘন ও জুলুম করে এটা করবে, শীঘ্রই আমি তাকে আগুনে জ্বালাব। আর এটা আল্লাহর পক্ষে বড়ই সহজ। আয়াত সংখ্যা একত্রিশ। যদি তারা গুরুতর নিষিদ্ধ কর্ম হতে বিরত থাকে তবে তাদের লঘুতর পাপগুলো আমি মোচন করে দেব। আর তাদেরকে সম্মানিত স্থানে দাখিল করব। আয়াত সংখ্যা বত্রিশ। আর এমন কিছু আশা করো না যা দিয়ে আল্লাহ তাআলা কাউকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন কারো ওপর। পুরুষদের জন্য ঐ অংশ যা তাদের উপার্জন, আর নারীদের জন্য ঐ অংশ যা তাদের উপার্জন। আল্লাহর কাছে তোমরা করুণা প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে মহাজ্ঞানী। আয়াত সংখ্যা তেত্রিশ। আর প্রত্যেকের জন্য আমি মাতা, পিতা ও আত্মীয়-স্বজনের পরিত্যক্ত সম্পত্তির হকদার নিযুক্ত করেছি। আর যারা অঙ্গীকারভুক্ত তাদের প্রাপ্য অংশ তাদের দিয়ে দাও। নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে সাক্ষী আছেন। আয়াত সংখ্যা চৌত্রিশ। আর পুরুষেরা নারীদের কর্তা, কেননা আল্লাহ তাদের একজনকে অন্যজনের ওপর মর্যাদা প্রদান করেছেন। আর তারাই তো ব্যয় করে তাদের সম্পদ। সুতরাং সতী নারী অনুগত আল্লাহর হিফাজতে, তারা স্বামীর অবর্তমানে সংসার রক্ষা করে। যখন তাদের অবাধ্যতায় ভয় করো তখন তাদের উপদেশ দাও। তারপর তাদের শয্যাবস্থান বর্জন করো। শেষে তাদের প্রহার করো। যদি তারা তোমাদের অনুগত হয়ে যায় তবে তাদের ব্যাপারে আর কোন বাহানা তালাশ করো না। আল্লাহ মর্যাদাবান। আয়াত সংখ্যা পঁয়ত্রিশ।
আর উভয়ের মধ্যে বিরোধের আশঙ্কা করলে পুরুষ ও মহিলার বংশ হতে একজন করে সালিস নিযুক্ত করবে। আর তারা উভয়ে যদি মীমাংসা চায়, তবে আল্লাহ তাদের মধ্যে সম্প্রীতি সৃষ্টি করে দেবেন। আল্লাহ মহাজ্ঞানী অবহিত। আয়াত সংখ্যা ছত্রিশ। আর তোমরা আল্লাহর ইবাদত করো, কোনো কিছুকে তাঁর সাথে শরীক করো না। আর তোমরা সদ্ব্যবহার করো তোমাদের মাতা-পিতা এবং আত্মীয়-স্বজন, এতিম, অভাবগ্রস্তদের সাথে সদ্ব্যবহার করে এবং তোমাদের নিকটবর্তী প্রতিবেশী ও দূরবর্তী প্রতিবেশীর সাথে, আর নিকট সঙ্গী, পথিক এবং তোমাদের অধিকারভুক্ত দাস-দাসীর সাথে। নিশ্চয় আল্লাহ ভালবাসেন না যারা অহংকারী এবং যারা দাম্ভিক তাদেরকে। যারা নিজেরা কৃপণতা করে এবং অন্য মানুষকেও কৃপণতার নির্দেশ প্রদান করে। আর আল্লাহ তাআলার করুণার দানকে গোপন করে। আর আমি প্রস্তুত করে রেখেছি কাফেরদের জন্য অপমানকর শাস্তি। আয়াত সংখ্যা আটত্রিশ। আর যারা স্বীয় ধন-সম্পদ হতে লোক দেখানোর জন্য ব্যয় করে এবং যারা ঈমান আনয়ন করে না আল্লাহ তাআলার ও পরকালের প্রতি, আর শয়তান যার সঙ্গী সে সাথী কতই না জঘন্য। আয়াত সংখ্যা উনচল্লিশ। আর কী বা ক্ষতি হতো তাদের যদি তারা ঈমান আনত আল্লাহ ও পরকালের প্রতি এবং আল্লাহর দেওয়া বস্তু ব্যয় করত। আল্লাহ এদেরকে ভালভাবে জানেন। আয়াত সংখ্যা চল্লিশ। আল্লাহ বিন্দু পরিমাণও জুলুম করেন না। আর একটি নেক হলে দ্বিগুণ করে দেন, নিজ তরফ হতে মহা বিনিময় দেবেন।